आब बे तऽ जान चाही कोन की सकै हमरा मन बेचै বাংলাদেশ বার কাউন্সিলের লিগেল এজুকেশন কমিটির চেয়ারম্যান প্রধান ও ব্যারিস্টার আব্দুল্লাহ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান রাষ্ট্রপ্রধান হলে জনগণকে সঙ্গে পুনর্গঠন করা হবে এবং বিএনপির ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়ন করা হবে শুক্রবার সন্ধ্যায় কুমিল্লার বুড়িচং উপজেলার পীরযাত্রাপুর ইউনিয়নের উত্তর শ্যামপুর এলাকায় বিএনপি ও অঙ্গ সংগঠনের আয়োজনে অনুষ্ঠিত মত বিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন তিনি আরো বলেন গত সতেরো বছর ধরে আওয়ামী ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনাকে জুলাইয়ের ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে বিদায় করা হয়েছে এই ছাত্রদের জুলাই চেতনাকে কখনো ভিন্ন খাতে নেওয়া যাবে না ফ্যাসিস্ট সরকার পতনের পর সীমান্তে মাদক বেড়ে গেছে যা বিএনপিকে বিতর্কিত করার জন্য একটি কুচক্রি মহল নিয়ন্ত্রণ করছে

লালে বাংলাদেশের ইতিহাসে আগে তুফান নামে ছিলেন ছাত্র আন্দোলনের ইতিহাসের অংশ আর স্বাধীনতার করে আলোর ইতিহাসের অংশ সেই ইতিহাসের অংশ টি সভাপতিত্ব করেন প্রবিন বিএনপি নেতা ও সমাজ সেবক মোহাম্মদ আব্দুল লতিফ বুইয়া এবং পরিচালনা করেন মালয়েশিয়া প্রবাসী স্বেচ্ছাসেবক দলের নেতা ও ইউনিয়ন বিএনপির সিনিয়র যুগ্ম সম্পাদক মোহাম্মদ আবু কাউসার ভূয়া বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ব্রাহ্মণপাড়া উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ এনায়েত করিম ভুইয়া সাবেক প্রধান শিক্ষক ও বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুল হক মোকাম ইউনিয়ন যুবদল নেতা এম মিজানুর রহমান চৌধুরী এবং উপজেলা স্বেচ্ছাসেবক দলের নেতা মোহাম্মদ আকরাম হোসেন এছাড়া উপস্থিত ছিলেন কামাল হোসেন মোহাম্মদ হুমায়ুন কবির খান আমরান হোসেন মাস্টার মাহবুবুর রহমান দিদার মোহাম্মদ মফিজুল ইসলাম হাসান ভূইয়া শফিকুল ইসলাম কিরণ মুন্সি ডাক্তার আলী আকাস চৌধুরী নাসিরুদ্দিন ভুইয়া শামীমুল আল মামুন বাদল জয়নাল আবেদিন হাজারী মিজানুর রহমান ছাত্রদল নেতা এরশাদ জাকির হোসেন আক্তার হোসেন ও খুরশেদ আলম সহ আরো অনেকে

আমরা তার চোর অনুসারী সাথে তাকে রেখে আমরা বিভিন্ন পাড়ায় মগলায় বিভিন্ন ভাবে আমরা সাধারণ মানুষের কাছে জনসংযোগ করে জানান দিচ্ছি আমাদের আগামী রাষ্ট্রনায়ক দেশ নায়ক তাদের একজন ভ্রমণের একত্রিত বা কর্মসূচি বাস্তবায়নের যে কর্মসূচি আছে তা আমরা সাধারণ মানুষের কাছে পৌঁছে দিচ্ছি বন্ধুরা আব্দুল্লাহ মামুদকে পরিচালিত আমার পাড়ায় দেখতে চান

এর আগে বেলা এগারোটায় বাজে চর এলাকায় জনসংযোগকালে কাঁচা রাস্তার বেহাল দশা ও স্থানীয়দের তিনি নিজ উদ্যোগে এর নির্মাণের ব্যবস্থা করার ঘোষণা দেন এ সময় আবু তাহের আপসু মিয়া ফারুক মিয়া মোস্তফা জসিম ইসহাক মিয়া মিয়া ফরিদ মিয়া ধনু মিয়া মালেক রমিজ মুসলেম জাহাঙ্গীর বাবুল মিয়া মনির হোসেন মাসুক মিয়া মনির হোসেন সোহেল মিয়া জলিল মিয়া শফিক মিয়া মহসিন খুরশেদ জামশেদ পিয়াস জামশেদ আবুল কাশেম সবুজ এমরান সোহাগ অঙ্গ ও সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন এসময় সময় স্থানীয়রা বলেন মানে চলাচল মানে অনেক ব্যাঘাত করতেছে বৃষ্টি হলে একটা অটো চলতে পারে না আসা যাওয়া খুবই কষ্ট স্কুলে যেতে পারে না বাচ্চারা আসলে আমি খুবই খুশি যে উনি আইসা যে রাস্তাটা করে দেবে আমরা আসলে এলাকা মানে

আমার মনে হয় বুড়িচং ব্রাহ্মণপাড়ার ভিতরে সর্বশ্রেষ্ঠ অবহেলিত এলাকা এইখানে কোনো রাস্তাঘাট থাকলেও চলাচলের কোনো যোগ্য না আমাকে এইখানে বলা হলো যে এইখান থেকে মসজিদ পর্যন্ত এই কাঁচা রাস্তার কারণে মানুষ এবং মহিলারা কেউ চলাচল করতে পারে না আর বৃষ্টির সময় তো এটা সম্ভবই না বাচ্চারা এইখানে আছার খেয়ে পড়ে যায় সমস্ত কিছুতে হয় দীর্ঘ স্কুলের যাতায়াতের সমস্যা হাট বাজারের সমস্যা মসজিদে যাওয়ার সমস্যা মুসল্লিরা উজু করতে পারে না পায়ে কাদা লেগে যায় সমস্ত কিছু করে যায় কিন্তু বিভিন্ন কারণে এই রাস্তাটা পাকা করা হয় না ইট কলিং করা হয় নাই আমাকে বলেছেন আমি আপনাদের কাকে সারা দিয়ে এসেছি এইটাতে সলিং করার জন্য যেভাবে ইট বালু যতটুকু লাগার দরকার এটা আমি আপনাদের মাধ্যমে আমি এটা করবো বলে আমি ওয়াদা করছি এবং আমি ওয়াদা কাল থেকে কার্যকর করতে চাই একটি শক্ত মাল মশলা ইট সব অবস্থা আমি দেব আপনারা কিন্তু আপনারা স্বেচ্ছার নিজেরা সবাই সাহেব নিজে কোদাল নিয়ে নেমেছে আপনারা কোদাল নিয়ে নামবেন নেমে করে সমস্ত কিছু করে রাস্তাটা যেটা দরকার সেটা আমি করবো এবং ইনশাল্লাহ আগামীকাল থেকেই কাজ হবে এবং আগামী শুক্রবার যেন এই মসজিদে সবাই সুন্দরভাবে যেতে পারে